উফ, আমার কি খিদা লেগেছে। আমার স্বামীটাকে বললাম বাজার থেকে একটু সন্দেশ নিয়ে আসতে, সে কখন গেল এখনও এলো না। ধুর, কিছুই ভালো লাগে না।
ওগো শুনছো? বউ, আমার প্রিয় বউ, কোথায় তুমি? আমার যে খুব খিদা লেগেছে, বাইরে এসো।
যাক, এতক্ষণে তার আসার সময় হলো। যাই, বাইরে যাই, দেখে আসি আমার জন্য সন্দেশ এনেছে কিনা। কই গো, আমার জন্য সন্দেশ আনোনি? দাও দাও, আমাকে সন্দেশ দাও। সেই কখন থেকে বসে আছি সন্দেশের জন্য।
আমি সন্দেশের দোকানে গিয়েছিলাম, কিন্তু সন্দেশ এখনো বানানো হয়নি। তুমি আমাকে খেতে দাও তো, আমার ভীষণ খিদা লেগেছে। খেয়ে দেয়ে আমি তোমার জন্য সন্দেশ আনতে যাব।
তোমাকে আমি একদম খাবার দিব না। তুমি আমাকে কতক্ষণ ধরে বসিয়ে রেখেছো। যাও, আগে আমার জন্য সন্দেশ নিয়ে এসো, না হলে তুমি খাবারও পাবে না।
কেন যে এই বিয়েটা করতে গেলাম, শেষমেশ এক সন্দেশ পাগলা বউকে আমি বিয়ে করলাম। সারাক্ষণ শুধু সন্দেশ আর সন্দেশ, সন্দেশ ছাড়া সে কিছুই বুঝে না। কে নিবে নিয়ে যান, সুন্দর সুন্দর সন্দেশ, মিষ্টি মিষ্টি সন্দেশ, তাজা তাজা দুধের ছানা দিয়ে সন্দেশ, নিয়ে যান নিয়ে যান। সন্দেশ তো নিবই, কিন্তু তার আগে তোর জন্য একটা সুখের সংবাদ আছে। আসলে তোর জন্য আমি একটা মেয়ে দেখেছি। তোর তো বিয়ে হচ্ছে না, তাই ভাবলাম তোর যদি একটা বিয়ের ব্যবস্থা করতে পারি। কি বলিস, এটা তো ভীষণ ভালো খবর। আমি ভাবছি তোকে বলবো আমার জন্য একটা মেয়ে দেখতে। বয়স তো আমার কম হলো না। তবে এত সহজ না, তার একটা শর্ত আছে। সে আবার খুব সন্দেশ পছন্দ করে। তোর দোকান থেকে যদি তুই প্রতিদিন তাকে সন্দেশ দিস, তাহলে এই বিয়েটা নিশ্চিত হবে। কি শুধু সন্দেশ কেন, তার জন্য আমি সবকিছুই দিতে রাজি। দরকার হলে আমার পুরো দোকানটাই তার নামে লিখে দিব। তবে একটা কথা বলতো, সে দেখতে কেমন? আমার তো তাকে দেখার জন্য আর তর সইছে না।
এরপর রাজীব দোকানদার শিমুলকে তার বউয়ের ছবি দেখায়।
আহা, কি সুন্দর চেহারা, বাড়ি মিষ্টি মেয়ে তো। এই জন্য তো আমি সবকিছু দিতে রাজি। বল, তোর কয়টা সন্দেশ লাগবে? যাক, বোকাটা অবশেষে আমার ফাঁদে পা দিল। এই নাও সন্দেশগুলো নাও, এগুলো ওই মেয়েটাকে দিয়ে এসো। সন্দেশগুলো খাওয়ার পর কি বলিস তুই আমাকে বলিস তো, আমার জন্য কিছু চিঠি পাঠাতে বলিস। আমার কতদিনের শখ আমি একটা বিয়ে করব, একটা সংসার হবে, তাহলেই তো জীবনটা পরিপূর্ণ হবে। এই নাও আমার প্রিয় বউ, তোমার জন্য সন্দেশ এনেছি।
আমার প্রাণের স্বামী, তোমাকে অনেক ধন্যবাদ আমার কথা রাখার জন্য, আমাকে সন্দেশ এনে দেওয়ার জন্য।
এভাবে প্রতিদিন দোকানদারকে বোকা বানিয়ে শিমুল তার বউয়ের জন্য সন্দেশ নিয়ে যেত। কিন্তু হঠাৎ একদিন,
কি রে, তোর তো কোনো খবরই নেই। মেয়েটার সাথে আমাকে দেখা করিয়ে দিবি বললি, মেয়েটা তো এখনো এলো না। আরে আসবে আসবে, এত চিন্তা করিস না, একটু ধৈর্য ধর। তুই জানিস না ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়, আর মেয়েটা তো তোকে অনেক পছন্দ করে। রাখ তো তোর ভালোবাসা। আজ পর্যন্ত যে মেয়ের ছবি দেখলাম না, তার জন্য আমার ব্যবসা লাথে উঠেছে। আর মেয়েটাকে দেখলে তো মনে হচ্ছে আমার আর ব্যবসাই করতে হবে না। বুঝলাম বুঝলাম, তোর মনে হয় বিয়ের জন্য আর তরস হয়েছে না। আচ্ছা দাঁড়া, আমি দেখছি যত তাড়াতাড়ি পারি বিয়ের ব্যবস্থাটা করব। তুই বরং আজকে সন্দেশগুলো দে। সে তো কখন থেকে তোর হাতে সন্দেশের জন্য অপেক্ষা করছে। তোর উপর আবার যদি সে রেগে যায় তাহলে তোকে বিয়েও করবে না। শোন, আমি তোর অত শত কথা বুঝি না। আমাকে কালকের মধ্যে মেয়েটার সাথে বিয়ে করিয়ে দে, না হলে তোর খবর আছে।
কই গো, আমার তো সন্দেশগুলো শেষ হয়ে গেছে, তুমি যাও না আমার জন্য আরও সন্দেশ নিয়ে এসো। আর শোনো, এতটুকু সন্দেশে আমার হচ্ছে না, আজ থেকে আরও বেশি বেশি করে সন্দেশ আনবে।
এসব কি বলছো গিন্নি? প্রতিদিন আমি এতগুলো সন্দেশ কোত্থেকে নিয়ে আসবো তোমার জন্য?
আমি বাপু এত কিছু বুঝি না, আমার শুধু সন্দেশ চাই। আমাকে সন্দেশ এনে দাও, আমার সন্দেশ লাগবে। আমার কথা মতো চললেই তোমার সংসারে আমি থাকবো, আর যদি আমার কথা মতো না চলো তাহলে তোমার এই সংসার ছেড়ে আমি বাপের বাড়ি চলে যাব।
ঠিক আছে ঠিক আছে, তুমি আমার উপর আর রাগ করো না। তোমার সুখই যে আমার সুখ, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। আমি তোমার জন্য কাল থেকে আরো বেশি করে সন্দেশ নিয়ে আসবো। আজ মনে হয় আমার কপালে দুঃখ আছে, কি যে করি।
কি গো, আমার জন্য সন্দেশ নিয়ে আসোনি? সে কখন গেলে, এখন খালি হাতে ফিরে এসেছো?
তুমি সন্দেশ না খেয়ে আমার মাথাটাই চিবিয়ে খাও। তোমার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল। চলো চলো, আজকে তোমাকে আমি সন্দেশের দোকানে নিয়ে যাব, দেখি সেখান থেকে তুমি কত সন্দেশ খেতে পারো। আজকে তোমার একদিন নয়তো আমার একদিন।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আমিও দেখব তুমি আমাকে কত সন্দেশ খাওয়াতে পারো।
এদিকে রাজীব তার বউকে নিয়ে পালানোর ফন্দি এঁটেছে, কিন্তু পথিমধ্যেই তার সাথে দোকানদারের দেখা হয়ে যায়।
তোর কাছেই তো আসছিলাম আমি।
তুই আমাকে কতদিন বিয়ের কথা বলে বলে ভারিয়েছিস, তোরা তো আমার কম সন্দেশ খেলি না। তোদের যে আমি কি করব তা আমি নিজেও জানি না। এদিকে আমার ব্যবসা তো লাটে উঠেছে, আমি আর ঠিক মতো ব্যবসাও করতে পারছি না। যাক, একটা জিনিস ভালো লাগছে, তোদের দুইজনকে একসাথে পেয়েছি। চল আর দেরি না করে মন্দিরে যাই, আমাদের বিয়েটা এবার সেরে ফেলি।
এসব কি কথা বলছেন? আমার মাথায় তো কিছুই ঢুকছে না।
আসলে বউ, আমি একটা বড় ভুল কাজ করে ফেলেছি। এতদিন তুমি যার সন্দেশ খেয়েছো সবগুলো সন্দেশই এই দোকানদারের। আমি দোকানদারকে তোমার ছবি দেখিয়ে দোকানদারকে আশ্বাস দিয়েছি তোমার সাথে ওর বিয়ে দিব। আমাকে ক্ষমা করে দাও গিন্নি। আবার নতুন কোনো ফন্দি আঁটা হচ্ছে তাই না? আমি অত শত বুঝি না, আজকে আমি বিয়ে করেই ছাড়বো। আজকে তোর একদিন না হয় আমার একদিন, আজকে তোকে আমি মেরে ফেলবো। সুন্দরী, তুমি আমার কাছে এসো। না না বউ, তুমি আমার সাথে কখনোই এমন করতে পারো না। আমাকে ছেড়ে তুমি যেও না, যেও না আমাকে ছেড়ে।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমার সাথেই যাব। আমি বাপু সন্দেশ ছাড়া কিছুই বুঝি না, আর তুমি তো দেখতে বেশ সুন্দর।
আজিমপুর গ্রামে শিউলি তার মেয়ে কলি আর শাশুড়ির সাথে থাকতো। শিউলির স্বামী পলাশ শহরে চাকরি করত, আর পলাশের পাঠানো টাকায় শিউলির সংসার বেশ ভালোই চলছিল।
আমি ঠিকই ধরেছিলাম তুমি আম খাওয়া নিয়ে ব্যস্ত থাকবে। বলছি মহারানী, তুমি যদি সারাদিন এরকম আম খাওয়া নিয়ে ব্যস্ত থাকো তাহলে সংসারের কাজগুলো কে করবে শুনি?
এই কি মা, আপনি আমার থেকে আমগুলো নিলেন কেন? আমগুলো আমাকে দিন, দিন বলছি। মাত্রই তো 100টা আম খেয়েছি, এখন তো পেটই ভরেনি। দিন আমাকে আমার আমগুলো দিয়ে দিন মা।
চুপ করো, একদম বেশি কথা বলবে না। সারাদিন শুধু ঘরে বসে বসে আম খাও। যাও আগে সংসারের কাজগুলো শেষ করে এসো, তারপরেই তোমাকে আম খেতে দেওয়া হবে, তার আগে নয়।
শাশুড়ি মায়ের মুখে এরকম কথা শুনে শিউলির ভীষণ মন খারাপ হয়। সে মন খারাপ করে রান্নাঘরের দিকে চলে যায় আর সেখানে গিয়ে কাজ করতে থাকে। এদিকে শিউলির শাশুড়ি মা মালতী আম নিয়ে তার মেয়ে কলির কাছে যায়।
কলি দিদি ভাই, ও কলি দিদি ভাই, খেলাধুলা এখন বন্ধ কর। এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি, আম। তোর মা তো সবগুলো আম শেষ করে ফেলছিল, আমি নিয়ে এসেছি তোর মায়ের থেকে। যাই হোক, তুই এখন আমগুলো খা তো।
ঠাকুমা, মায়ের কাছে আম চাইলে তো মা আমাকে আম দেয় না। যাই হোক, তুমি যখন আমগুলো এনেছো আমি আমগুলো খেয়ে ফেলি।
এরপর মালতী তার নাতনিকে আম দিয়ে চলে যায়। কলি সেগুলো খেতে থাকে। এরপর কলির যখন আম খাওয়া শেষ হয়ে যায় তখন সেখানে শিউলি আসে।
এই শয়তান মেয়ে, তুই কি করলি? তুই আমার সবগুলো আম খেয়ে ফেললি, আমার জন্য একটা আমও রাখলি না তুই। মা, মাত্র কয়েকটা আমই তো ছিল, তুমি তো সবগুলো আমই খেয়ে ফেলেছো। কয়েকটা আমই তো বাকি ছিল, সেগুলোই তো আমি খেয়েছি। এই মেয়েকে হাজার বললেও এই মেয়ে পাল্টাবে না। যাই হোক মা, তুই তো সবগুলো আমি খেয়ে ফেলেছিস, তুই তোর বাবাকে ফোন করে বল না আরও কয়েকটা আম নিয়ে আসতে। তোর বাবা আম আনলে সব আমই আমি তোকে দিব। আমি তোমার চালাকি বুঝতে পেরেছি মা। আমি যদি বাবাকে ফোন করে আম আনতে বলি তাহলে সবগুলো আম তুমিই তো খেয়ে ফেলবে, আমাকে একটাও দিবে না। এ কি, আমার পেটে সন্তান দেখছি আমার থেকেও বেশি চালাক। না, একে বলে আর লাভ নেই, যা দূর হয়ে এখান থেকে, শয়তান মেয়ে একটা। এই পুচকি মেয়েটাও বুঝে গেল আমি আম পাগল বউ।
শিউলি এ কথা বলে রাগে ফুঁসতে থাকে। এভাবেই আম পাগল বউয়ের দিন কাটছিল।
মা, আমি তো এখন সংসারে সব কাজই করছি, এখন আপনি আমাকে আম এনে দিন না। কতদিন হয়ে গেল আমি আম খাইনি। আপনি যদি আনতে না পারেন তাহলে আপনার ছেলেকে নিয়ে আসতে বলুন মা। আমি যে আম ছাড়া একদমই থাকতে পারি না মা।
দেখো বৌমা, আম আম করে করে মাথা খেও না তুমি। আম এনে দিলে তো সব আম তুমিই শেষ করে দাও। এখন যদি তোমাকে আমি আম এনে দিই তাহলে তুমি সংসারে সব কাজ ফেলে দিয়ে আম খাওয়া নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। তুমি যে পরিমাণ আম পাগল বউ, তাই বাড়িতে আর আম আনা হবে না।
মালতীর কথা শুনে শিউলির অনেক মন খারাপ হয় আর সে সেখান থেকে চলে যায়। কতদিন হয়ে গেল একটা আমও খাই না। এভাবে আম না খেতে পারলে তো আমি মরেই যাব। আম না খেলে আমার দিনটাই কাটে না। আরে আমি তো ভুলেই গিয়েছি, আমাদের বাড়ির পাশে সরলা বৌদির তো আম গাছ আছে। যাই, সেখানে কোনো আম আছে কিনা দেখি।
এরপর শিউলি সরলার আম গাছে যায়। সে অনেক খোঁজাখুঁজির পর গাছে একটা মাত্র আম দেখতে পায়। তারপর সে তাড়াহুড়ো করে সেই আমটা গাছ থেকে পেড়ে নেয়।
হায়রে আমার পোড়া কপাল, এত বড় গাছে মাত্র একটাই আম। যাই হোক, তাড়াতাড়ি আমটা খেয়ে নিই। কতদিন হয়ে গেল একটা আমও খাই না।
এই কথা বলে শিউলি তাড়াতাড়ি আমটা খায়। ঠিক তখনই সেখানে সরলা আসে।
কি রে শিউলি, তুই এখানে কি করছিস? তাও আবার আমার আম গাছের নিচে দাঁড়িয়ে আছিস। এই গাছে তো অনেকগুলোই আম ধরেছিল, তোর জন্য একটা আমও খেতে পারিনি, সেই জন্যই তো বাজার থেকে আম নিয়ে এলাম। এই গাছে হয়তো আরও কয়েকটা আম ছিল, এখন তুই সেটাও খেয়ে ফেললি।
না গো সরলা বৌদি, তুমি ভুল ভাবছো। বৌদি, তুমি জানো আমি বেশ কিছুদিন থেকে একটা আমও খাইনি। তুমি তো দেখছি অনেকগুলো আমই নিয়ে এসেছো, আমাকে কটা আম দাও না। আর শোনো, তুমি যদি আমাকে আম খেতে না দাও তাহলে আমার কাছে আরও একটা উপায় আছে। আমি তোমার হাত থেকে আমের প্যাকেটটা নিয়ে চলে যাব।
তোর তো সাহস কম না, তুই আমাকে হুমকি দিচ্ছিস? দাঁড়া, তোকে আমি মজা দেখাচ্ছি। মালতী কাকিমা, ও মালতী কাকিমা, এসো দেখে যাও, তোমার বৌমার কীর্তিকলাপ দেখে যাও।
সরলার কথা শুনে মালতী সেখানে আসে আর সে সব কথা জানতে পেরে খুবই রেগে যায়। এসব আমি কি শুনছি বৌমা, তুমি কি সত্যিই এসব কথা বলেছ?
না না, বৌদি তো মিথ্যা কথা বলছে। আমি তো আম খেতেও চাই না, বৌদিই তো আমাকে জোর করে আম দিচ্ছে। আর আমি বৌদির কথা অমান্য করে আমগুলো নিচ্ছি না বলেই বৌদি এসব মিথ্যা কথা বলছে।
চুপ করবে তুমি, আর মিথ্যা বলতে হবে না। আমি তোমাকে খুব ভালো করেই চিনি। তুমি যা আম পাগল বউ, তোমাকে আম দিলে তুমি আম নিবে না, সেটা কি কখনো হয় নাকি? তোমার এই কাজের জন্য আজ তুমি অনেক কঠিন শাস্তি পাবে। চলো আমার সাথে।
দয়া করে এমন করবেন না মা, আমার ভুল হয়ে গেছে, আমি আর এরকম কাজ করব না। শাশুড়ির কথা শুনে শিউলি যখন সেখান থেকে চলে যেতে চাইছিল তখনই তার সরলার হাতে থাকা ব্যাগের দিকে নজর পড়ে। সে ব্যাগে অনেকগুলো আম ছিল। সে চালাকি করে সেখান থেকে প্যাকেটটা নিয়ে চলে যায়, যা দেখে মালতী আর সরলা অবাক হয়ে যায়। বৌমার এমন কাণ্ড দেখে শিউলির শাশুড়ি সরলাকে বলে, এ কথা বলে মালতী সেখান থেকে চলে যায়।
না না, হে আম পাগল বউ নিয়ে আর পারা গেল না। সরলা, তুমি চিন্তা করো না, তোমার এই আমগুলোর ক্ষতিপূরণ আমি দিয়ে দিব।
হ্যালো বন্ধুরা, Joya cartoon টিভিতে তোমাদের সকলকে স্বাগত।
আমার গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, যাতে আমার গল্পগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছাতে পারে।